হুজুর, যখন আমরা ইন্তেকাল করব, ইন্তেকালের পরে কবরে যখন প্রশ্ন করা হবে, সেই উত্তর যদি না দিতে পারি তো আমরা অবশ্যই ইমান হারাচ্ছিলাম বলে সেই জন্য উত্তর দিতে পারিনি, তো তখন আমাদের অবস্থা কি হবে?
হ্যাঁ বলি,
হয় জান্নাতে না হলে জাহান্নামে, কিছু তো একটা হবে।
খুব সুন্দর প্রশ্ন করেছেন। আমি একটা আপনাদেরকে ভালো বিষয় বুঝিয়ে দিই, ভূমিকা যেটা মনে রাখা দরকার। কবরে আমাদের ইমানের হিসাব হয়, আমলের না। কবরে ইমানের হিসাব হয় আর হাসরে আমলের হিসাব হবে। মানে আপনি যদি মুমিন হন তাহলে কবরের হিসাব থেকে পরিত্রাণ পাবেন। মানে কবরে আপনাকে যে প্রশ্ন করা হবে, যদি কেউ মুমিন হয় সে উত্তর দিয়ে দেবে, কারণ ইমানের হিসাব হবে। আর উত্তর যখনই দিয়ে দেওয়া হবে, বুখারী শরীফের হাদিস, মুসলিম শরীফের হাদিস, তিরমিজি শরীফের মধ্যে আছে এবং মিশকাত শরীফের রেফারেন্স সহকারে আছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন কবরবাসীকে প্রশ্ন করা হবে, সে যদি মুমিন হয়, মান রব্বুকা যখন বলা হবে সে বলবে রব্বি আল্লাহ, আমার প্রতিপালক হলো আল্লাহ। মা দীনুকা যখন বলা হবে সে বলবে দীনি আল ইসলাম। যখন তাকে প্রশ্ন করা মা তাকুলু ফি হাযা রাজুল, নবী পাককে স্বয়ং উপস্থিত করানো হবে অথবা দয়ার নবীর মাজার মোবারক থেকে পর্দাকে সরিয়ে দেওয়া হবে এবং মুর্দা ব্যক্তি দয়ার নবীর সরাসরি দিদার লাভ করবে। এবং তখন প্রশ্ন করা হবে, এই ব্যক্তিত্ব সম্পর্কে তুমি কি ধারণা রাখতে? সে তখন বলবে আশহাদু আন্নাকা মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমি গাওয়াহি দিচ্ছি, আমি সাক্ষ্য দিচ্ছি ইনি হলেন আল্লাহর রাসূল। এই প্রশ্ন যখন দিয়ে দেবে, হাদিস শরীফের মধ্যে এসেছে যে তাকে তার জন্য ওই ওই কবর থেকে তাকে জান্নাতে তার যে জায়গা, তার যে ঠিকানা, ওই কবর থেকে তাকে দেখিয়ে দেওয়া হবে। বলুন সুবহানাল্লাহ। তাকাবে জান্নাতে, সে তার যে ঠিকানা সেটা দেখিয়ে দেওয়া হবে, সে খুশি হয়ে যাবে এবং তার কবরে জান্নাতের নিয়ামত দান করা হবে, জান্নাতি হাওয়া দেওয়া হবে, জান্নাতি রিজিক তাকে দান করা হবে। যদি প্রশ্নের উত্তর না দিতে পারে, যখন বলা মান রব্বুকা, সে বলবে হাল হা হাল আদরি, আমি কিছু জানি না। মা দিনুকা, সে বলবে হা হাল আদরি। মা তাকুলু ফি হাযা রাজুল, তাহলে হা হাল আদরি। মানে প্রশ্নের উত্তর দিতে পারবে না। তখন তাকেও তার যে জান্নাতের ঠিকানা ছিল, আছে নয়, সে জান্নাত যেটা পেত সেটা দেখানো হবে। বলবে মুমিনকেও দেখানো হবে, কাফেরকেও দেখানো হবে। তার মানে কি জানেন? মুমিনকে এই জন্য দেখাবে কারণ সে আরো আনন্দিত হওয়ার জন্য, আর কাফেরকে এই জন্য দেখাবে সে আরো দুঃখ পাওয়ার জন্য যে তুই বেটা যদি তুই এইভাবে মুমিন থাকতিস তাহলে তোর এই জায়গাটা হতো। সে আফসোস করার জন্য তাকে দেখানো হবে। তো সে যখন দেখবে এটা আমার জান্নাত হতো, তো তার থেকে জান্নাতটা দূর করে নেওয়া হবে এবং তার কবরের মধ্যে আযাবে তাকে লিপ্ত রাখা হবে, তাকে জাহান্নামের আযাব সেখান থেকে কবরের মধ্যে শুরু হয়ে যাবে। তাই কবরের আযাব হলো হক এবং সত্য, কবরের আযাব হবে। এইভাবে জান্নাত এবং জাহান্নামের মধ্যে পার্থক্য হবে। এবার আমি একটা কথা বলছিলাম যে ঈমান আর আমলের ব্যাপার, কবরে ঈমানের বিচার হবে। যারা মুমিন হবে সে গুনাহগারও যদি হয়, আল্লাহ পাক যদি চায় তো মুমিন হলে ঈমান অবস্থায় মারা গেলে তার কবরে জান্নাতে নিয়ামত সে পাবে। এবার আমল যখন তার হিসাব হবে, আউয়ালু মা ইউসআলু আনহু ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ, প্রথম প্রশ্ন তাকে করা হবে নামাজ। তো কবরে এইভাবে হবে এবং এইভাবে তার ঘটনা সংঘটিত হবে। উত্তর পেয়ে গেছে। অন্য প্রশ্ন তাহলে করতে পারে।
হ্যাঁ হুজুর, এটা আমি শুনেছি যে নবী উনি নবী হয়েছে চল্লিশ বছরের পরে, এই বিষয়ে কিছু বলবেন?
নবী হয়েছেন চল্লিশ বছর পরে।
মানে এই বিষয়ে একটু বলবেন।
খুব ভালো প্রশ্ন করেছেন। অনেকে এই কথাটা বলে নবী হয়েছেন চল্লিশ বছর। আমি একটা খালি হাদিস পড়বো, তারপর উত্তর দেওয়ার চেষ্টা করব। কোরআনের সবথেকে বড় ব্যাখ্যাকারী সাহাবীর নাম কি জানেন? আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, নবীর সাহাবী। ইনি কোরআনের সবথেকে ব্যাখ্যা। এই সাহাবী হাদিসখানা বর্ণনা করছেন। উনি বলেন আল্লাহর নবী আমাকে বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুনতু নূরান বাইনা ইয়াদাইল্লাহি ক্বাবলা আন ইয়াখলুকা আদাম আরবাঈনা সানা। এর মানে হলো দয়ার নবী বলছেন যে আল্লাহ পাক আমাকে নূর করেছিলেন আদম নবীর সৃষ্টি হওয়ার চল্লিশ বছর আগে। দয়ার নবী কখন এসেছেন? আদম নবী এসেছেন, মুসা নবী এসেছেন, নূহ নবী এসেছেন, শীস নবী এসেছেন, দাউদ নবী এসেছেন, সুলাইমান নবী এসেছেন, ইউসুফ নবী এসেছেন, হারুন নবী এসেছেন, ইয়াকুব নবী এসেছেন, ইসহাক নবী এসেছেন আলাইহিমা সালাতু ওয়াস সালাম। এত নবী এসেছেন, তারপর তো আমাদের নবী এসেছেন। আর আমাদের নবী বলছেন এই হাদিস শরীফে যে আমি আদম নবীর সৃষ্টি হওয়ার চল্লিশ বছর আগে আল্লাহ আমাকে নূর করে সৃষ্টি করেছেন। একটি হাদিস ওনার সৃষ্টির কথা বুঝে গেলেন। নবী ছিলেন কিনা এই কথা বলে দিই। খাসাইসুল কুবরা ইমামে জালালউদ্দিন সুয়ুতি রাহমাতুল্লাহ আলাইহি লেখা বই প্রথম খণ্ডের মধ্যে এই হাদিসখানা উল্লেখিত আছে। উনি বলেন, আল্লাহর নবী বলেন, কুনতু নাবিয়্যান বাইনা আদম বাইনা রূহি ওয়াল জাসাদি। এর মানে হলো আমাকে আল্লাহ নবী করেছিলেন আদম নবী যখন মাটি পানির মধ্যে মিশ্রিত পুতলা, এখনো আদম নবীকে সৃষ্টি করা হয়নি, তিনি পুতলার মধ্যে পানি আর মাটির মধ্যে মিশ্রিত, আমি তখনও নবী ছিলাম। কি বুঝতে পারলেন? আদম নবী সৃষ্টি হয়নি তখনও নবী নবী ছিলেন। তাহলে যারা বলে যে আমাদের নবী চল্লিশ বছর পর নবী হয়েছে, এটা মূর্খামি এবং বোকামি, যদি না জেনে করছে। চল্লিশ বছর পরে যে নবী, এই নবী হওয়াটা প্রচার করেছেন, নবুয়তের প্রচার চল্লিশ বছর পরে করেছেন, নবী আগে থেকে ছিলেন। তার মানে কি জানেন কেন এটা করলেন? তার কারণ হলো একটাই, নবী প্রথমে মানবতার প্রচার করেছেন, তার মধ্যে নবুয়তের প্রচার করেছেন। তার কারণ হলো এটাই যে দয়ার নবী যখন প্রথম প্রথম যখন বার্তা দেন কুরাইশদেরকে, দয়ার নবী একটি পাহাড়ের উপরে দাঁড়িয়ে গেলেন, আর দাঁড়ানোর পরে আবু জেহেলও ছিল, সবাই, উতবা, সাইবা সবাই ছিল। দয়ার নবী বলেন, আচ্ছা বলো তো, আমি যদি তোমাদেরকে বলি পাহাড়ের পেছন দিকে তোমাদের উপরে হামলা করার জন্য শত্রুতা আসছে, শত্রুরা আসছে, তোমরা কি বিশ্বাস করবে? তো তখন সবাই কাফেররা কি বলেছিল জানেন? ইয়া রাসূলুল্লাহ আনতা আমিনুন, আপনি হলেন সত্যবাদী, আপনি যেটা বলবেন ওটা আমরা মেনে নেব, কারণ আপনি জীবনে কখনো মিথ্যা বলেন নাই।
দয়ার নবী এইভাবে অনেক কিছু কথা বলার পর এবার বলছেন আমি হলাম আল্লাহর নবী, আমি হলাম আল্লাহর রাসূল, আমি আল্লাহর বার্তা প্রচার করছি। তখন আবু জেহেল বলছে এই জন্যই ভাতিজা আমাদেরকে ডেকেছিলাম। নাউজুবিল্লাহ। তো দয়ার নবী, দেখুন বিষয় হলো এটাই যে যখন দয়ার নবী বললেন যে পাহাড়ের পেছন দিকে তোমাদের উপর হামলা করার জন্য শত্রু আসছে, তোমরা মানবে, তারা এক বাক্যে কি বলেছিল? আপনি হলেন সত্যবাদী। তার মানে দয়ার নবী আগে সততার প্রচার করেছেন, মানবতার প্রচার করেছেন, মানসিকতার প্রচার করেছেন। উনি যে আল্লাহর নবী, আদমের আসল পুত্র, বাস্তবের দিক থেকে হচ্ছেন আদম আমাদের নবীর ছেলে, কিন্তু উনি যে আল্লাহর নবী, উনার কেমন আখলাক হওয়া দরকার, উনার কেমন চরিত্র, উনার আদর্শ, উনি প্রথমে আদর্শ প্রচার করেছেন, পরে উনি নবুয়তের প্রচার করেছেন। সেই জন্য উনি চল্লিশ বছর পরে নবী হওয়াটা প্রচার করেছেন।
সালাম আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম।
আজ যে আমরা নয় রজব উদযাপন করছি বা উরুস করছি, তো অনেক ব্যক্তি উরসে মুবারক না বলে ইসালে সওয়াব বলে, তো এই জিনিসটা ইসালে সওয়াব বলা যাবে যেতে পারে না উরসে পাক বলা যেতে পারে?
হ্যাঁ, ইসালে সওয়াব
এই বিষয়ে একটু আমাদের বিস্তারিত ভালোভাবে বোঝাবেন।
খুব ভালো প্রশ্ন করেছেন। আমি দুটো বিষয় বলে দিই। দেখুন, উর্স কাকে বলা হয় এবং ইসালে সওয়াব কাকে বলা হয়, এই দুইটির ব্যাখ্যা আগে জানার দরকার আছে। ইসাল এটাও আরবি ভাষা, সওয়াব এটাও হচ্ছে আরবি ভাষা। ইসালে সওয়াব মানে হচ্ছে সওয়াব পাঠানো, ইসাল মানে পাঠানো, পার্সাল করা, আর সওয়াব মানে নেকি। তো ইসালে সওয়াব এর শব্দের অর্থ কি? নেকি পাঠানো, ঠিক আছে। আর উর্স, উর্স এটা অনেকগুলো অর্থে ব্যবহৃত। আল উরুস বলা হয় দুলহাকে। উরুস কাকে বলা হয়? আরে নতুন জামাই হয় না, বর, নতুন জামাই হয় না, বর যে নতুন বর নতুন বিয়ে করে আসে, দুলহা, তো বরকে কি বলে? উরুস। কি বলে? উরুস। মুবারক মানে বরকতময়। তো উরস মুবারক এর একটি অর্থ বলতে পারি খুশি মুবারক, দ্বিতীয় অর্থ বলতে পারি যে পবিত্র বা বরকতপূর্ণ বর। তো দুটো শাব্দিক বা আবিধানিক অর্থ বুঝে নিয়েছেন, উরুস মানে কি এবং ইসালে সওয়াব মানে কি। এবার আমি আপনাকে বলি, আপনি আপনার কোনো ছেলেকে, ছোট ছেলেকে, বা আপনি আপনার চাইতে নিম্ন পদের কোনো ব্যক্তিকে যদি আপনি কোনো জিনিস দেন, ওটাকে বলে সহযোগিতা। কি বলে? সহযোগিতা। ওটা কি বলে? সহযোগিতা। কোন দুঃখী ব্যক্তি দ্বারস্থ হলে আপনি তাকে দিলে ওটা মাদত করা, ওটা সহযোগিতা বলে। ওটা কি বলে? সহযোগিতা। কিন্তু আপনার চাইতে কোনো বড়, আপনার চাইতে কোনো সম্মানিত, আপনার চাইতে কোনো বুজুর্গ, আপনার চাইতে কোনো মুরাব্বি ব্যক্তি, তাকে যদি আপনি কিছু দেন, ওটাকে সহযোগিতা বলবেন না ওটাকে উপহার বলবে? ওটাকে তোহফা বলবে, ওটা উপহার বলবে, হ্যাঁ, ওটাকে হাদিয়া বলবে, তাই তো নাকি?
বুঝতে পেরেছেন? আমরা মুমিন ব্যক্তি ইন্তেকাল করলে, কোনো গুনাহগার ব্যক্তি ইন্তেকাল করলে আমরা ইসালে সওয়াব করি। কি করি? ইসালে সওয়াব। কেন? আরে গুনাহগার ব্যক্তি, আমরা যেটুকু নেকি অর্জন করলাম, খোদা এই নেকিটা তুমি তার কবরে পৌঁছিয়ে দাও, আর নেকির মাধ্যমে তুমি তার গুনাহকে ক্ষমা করে দাও। তো ইসালে সওয়াব মানে সওয়াব পাঠানো, নেকি পৌঁছানো। এই নেকির মাধ্যমে খোদা ওই মৃত ব্যক্তির গুনাহকে মুআফ বা ক্ষমা করে দাও। খাজা গরিব নওয়াজকে কি আমরা ইসালে সওয়াব করতে পারবো? জোরে বলুন। আরে খাজা গরিব নওয়াজকে ইসালে সওয়াব কি করবো রে ভাই? বলবো খোদা খাজা গরিব নওয়াজের ওসিলে আমাদের গুনাহকে মাফ করো। আমাদের নেকিতে কি খাজা গরিব নওয়াজের গুনাহ বুঝবে? আল্লাহ তো তাদেরকে গুনাহ থেকে সুরক্ষিত রেখেছে। এক হয় নিষ্পাপ আর এক হয় সুরক্ষিত। নবীরা হলেন মাসুম বা নিষ্পাপ, আর ওলি ওলিরা হলেন সুরক্ষিত, মানে মাহফুজ, গুনাহ থেকে মাহফুজ। তো খাজা গরিব নওয়াজকে আমরা ইসালা সব কিভাবে করব? কারণ ইসালে সব মানে সব পৌঁছানো। তো সব পৌঁছায় কেন? গুনাহ যাতে মুছে, তার কবরে আযাব যাতে মাফ হয়। সেই জন্য আমরা কি বলি? ইসালে সব বলি না, আমরা কি বলি? উরুস মুবারক। খাজা গরিব নওয়াজ হলেন জান্নাতি দুলহা, জান্নাতি বর। উরুস মুবারক যে দিনে উনি ওফাত লাভ করেছেন, ওই দিন উনি জান্নাতি দুলহা হয়ে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। তাই আমরা উরুস মুবারক বলি, ইসালে সব বলি না। এটা অন্য কেউ ইসালে সব বলতে পারে, উরুস মুবারক তারা বলবেন না। তো আপনি আমি কি বলবো? খাজা গরিব নওয়াজের উরুস মুবারক। আরে আমরা কি সব পাঠাবো রে ভাই? আমরা নিজের গুনাহগুলো তাদের ওসিলায় মাফ করাবো। এবার যদি বাই চান্স কেউ কোনোদিন বলে দেয়, তো ওটা ব্যাখ্যা করতে হবে। যেমন এর আগে বললাম যে আমরা কোনো নিম্ন পদের ব্যক্তিকে দিলে ওটা সহযোগিতা হয়, আর কোনো উচ্চ পদের ব্যক্তিকে দিলে ওটা তোহফা হয়। তো আমরা যদি বাই চান্স মুখ থেকে ইশারা সব বলে দিই, এর অর্থ হবে আমরা নেকিটা পাঠাচ্ছি ওনার সহযোগিতার জন্য নয়, ওনাকে তোহফা স্বরূপ পেশ করছি। কারণ এই তোহফার মাধ্যমে ওনাদের গুনাহ তো আল্লাহ রাখে না, বরং তাদের মর্যাদাকে আরো আল্লাহ পাক বাড়িয়ে দেয়। তো এই ইসালে সব যদি কেউ বলেও ফেলে, এর অর্থ কি হবে? আমরা ইসালে সব করছি তার গুনাহ মোছার জন্য নয়, তার মর্যাদা আরো বাড়ার জন্য। এই জন্য যদি কেউ ইসালে সব বলে দেয়, নাজায়েজ হারাম হবে না, গুনাহ হবে না, কিন্তু অত্যন্ত উপযুক্ত শব্দ হলো, মুনাসিব শব্দ হলো, একজন খাজা প্রেমিক বান্দার ভাষা হলো, মুহিব্বানে আউলিয়ার বাণী হলো কি? উরুস মুবারক। উত্তর পেয়ে গেছেন? ওই জন্য উরুস মুবারক বলতে। অন্য প্রশ্ন থাকলে করতে পারেন।
কাবা ঘরে হযরত আলীকে
বলুন,
হযরত আলী।
শেরে খোদা মওলা আলীকে কোথায় শহীদ করা হয়েছে? এ ব্যাপারে রিওয়ায়াতের মধ্যে এসেছে হযরত আলী মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজরত ছিলেন, আর নামাজের মধ্যে মসজিদে, যে মসজিদে উনি নামাজরত ছিলেন ওই মসজিদে নামাজরত অবস্থায় ওনাকে শহীদ করা হয়েছিল।